গুড মর্নিং, আমি অনিন্দিতা, welcome আমার ইউটিউব চ্যানেল মেকিং ডায়েরিজ। কোথাও বেড়াতে গেলে যে এন্তুটা থাকে না video করার, ফেরার সময় কিন্তু তার বিন্দুমাত্র ইচ্ছা থাকে না। পুরুলিয়া থেকে ফেরার সময় আমাদের ট্রেন ছিল বন্দে ভারত, আসানসোল থেকে হাওড়া। সেটাই মনে হয় বাড়ি ফিরে কখন একটু নিজের বিছানায় আরাম করে শুয়ে ঘুমোবো, যেটা আমার ছেলে এখন করছে বাড়ি ফিরে। আর আমি বাড়ি ফিরে চা বানিয়েছি, অরিত্র আর আমার। বাইরে প্রচণ্ড মেঘ করে বৃষ্টি হচ্ছে আর খুব খিদে পেয়েছিল, তাই পিৎজা অর্ডার করা হয়েছে। আজকে সন্ধেবেলা আমাদের দুটো বান্ধবীর বার্থডে একসঙ্গে সেলিব্রেট করা হবে, ওদের জন্য গিফট কেনা হয়েছে। আর এই হলো cake.
Happy
Day to you, happy birthday,
ওরে কর। Happy birthday. এ তুই পেরেছিস?
happy birthday dear D Sayanti, happy birthday to you.
Birthday dear good dear এ বাবা, কাকিমার কাজ বাবু। একটু ঘর না ঝাড় দিয়ে যাবো।
হ্যাঁ, না না না, ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে, অনেক কেটে ফেলেছি।
এই গুড্ডি বস, গিফট গিফটগুলো তো দেওয়া হয়নি এখনো, বস স্মিতসী দে।
ওইদিকে তাকা, মুখের এক্সপ্রেশনটা ভালো কর।
ওর আবার গিফট এনেছে।
আরে আরে ধরো,
ভাবতেই পারছি না এসব। হ্যাঁ, এগুলো কি?
এবার তুই এবার খুলে দেখ, খুলে দেখ, খুলে দেখ।
এবার খুলে দেখ তোরা,
এই এদিক দিয়ে।
তোদের পছন্দ হয়েছে কিনা বল।
এবার গুড্ডি ওটাকে ভেঙে ফেলবে।
জাস্ট কিছু বলার নেই।
ওয়াও, কালারগুলো কি ভালো ভাবে গন্ধ বুঝতে পারবি না, এরকম আলাদা আলাদা করে খুলে দেখ।
আলাদা করে খুলে দেখ।
আমি এটা বলেছি হোয়াইটটা খুব ভালো স্টে করে।
কি নেবে তুমি?
কোনটা? এই কালারটা ভালো।
কালার ভালো না স্মেলটা ভালো?
সিরিয়াসলি ভালো।
হ্যাঁ, আবার কালারটা খুব ভালো। এটাও মিষ্টি গন্ধ,
দেখি রে একবার। হুম হুম
মিষ্টি মিষ্টি। কটাই মিষ্টি।
দিলাম।
সন্দেহবাদী। দেখেছিস তো?
হ্যাঁ না,
দেখ, এই দেখ কি বললো।
এই গ্রুপ আছে।
বলছে তোমাদের কি গ্রুপের বাইরেও তাহলে গ্রুপ আছে যেখানে তোমরা প্ল্যান করছো?
কে বলছে এটা?
এই যে
দাঁড়া হচ্ছে তো।
সাহস মন্দ নয়।
তো বল কেমন লেগেছে?
ভালো লেগেছে তো?
অনিন্দিত।
দারুণ।
Oh my touched, touched.
মানে আমি সত্যি এক্সপেক্ট করিনি। হ্যাঁ, আমিও আমিও মানে সত্যি ভাবতেই পারিনি।
আর লাগবে খাবারে।
তুই আমাকে কপি কেন করছিস?
আর পাচ্ছি না, আর নিতে পারছি না এত কথা।
আমি যা যা আমি তো এসেই বলেছি, তোর তো হোস্টেলে তো হতো, আমার এরকম কেউ করেনি। এই শোন, তোর আজকেও ঝগড়া করতে হবে?
ওই জন্য তো নন্টে ফন্টে, ওই জন্য স্মিতশ্রী ভীষণ ভালো ড্রয়িং করে, ও ক্যানভাস পেন্টিং করেছে, করে এবার আমাদেরকে সবাইকে একটা একটা করে দিচ্ছে, কারণ ওর মানে ড্রয়িং এর আমরা প্রচুর প্রশংসা করি, তুলনা নেই সত্যি।
মানে দিদির গুণের তুলনা নেই, মানে এত গুণ কিছু বলারই নেই।
আমাদেরও অনেক গুণ প্রকাশ পায় না।
আমার গুণ না বেগুন?
গৌণ গৌণ গৌণ।
বেগুন, কারেক্ট কারেক্ট, বেগুন।
এই এবার জিনিসগুলো দিচ্ছি, এবার জিনিসগুলো দিচ্ছি।
স্মিতশ্রী তুমি এবার দাও।
না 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 প্লিজ,
না না,
তুই হাতে করে দে, আমরা কেউ চুলোচুলি করতে চাই না।
তুই দিয়ে দাও, আমরা কেউ বাচ্চা নই যে।
এটা একটা বেশ দারুণ একটা গেম হচ্ছে, স্মিতশ্রীগুলো কেউই মানে হাতে দিচ্ছে না,
Hello, ice cream ice cream.
তো ও এখানে এগুলো ফেললো। এবার আমরা চোখ বন্ধ করে যে আর যেটা হাতে পড়বে সে সেটা নেবে।
আপনি দিয়ে।
আর এই ক্যানভাস পেন্টিংটা আমার জন্য। রিও আর শিবানকে দেখো, ওরা এত দুষ্টুমি করে, ওরা করিডোরেই শুয়ে পড়েছে। এরকম ওদের ইত্যাদি অনেক ভিডিওই তোমরা দেখতে পাও। যাই হোক, আজকের video আমি এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে আমারই চ্যানেলের নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.